বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর Nilimar Rannaghar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি দেখো এগ তড়কা। এটা রুটি, পরোটা, রুমালি রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। আর রেসিপিটা একবার হলেও ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো চলো তড়কার রেসিপিটা স্টার্ট করে দিই। এগ তড়কা বানানোর জন্য আমি এখানে রাজমা নিয়েছি, এখানে নিয়েছি তড়কা কড়াই আর কিছুটা পরিমাণ ছোলার ডাল। এরপর এইগুলোকে আমি গরম জলে দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। তোমরা চাইলে আরও পাঁচ থেকে ছ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারো। তো ভিজিয়ে রাখলে সমস্ত জিনিসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখন গরম জলে ভালো করে ভিজিয়ে রেখে দিচ্ছি। তো দু তিন ঘন্টা পরে দেখো আমি রাজমাগুলো ভীষণ ফুলে উঠেছে। এরপর আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে এটাকে সাত থেকে আটটার মতো সিটি দিয়ে দেব হাই ফ্লেমে। আর লো ফ্লেমে হলে তোমরা চার থেকে পাঁচটা সিটি দেবে। তারপর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর আমি এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি আর এখানে সাত থেকে আটটা সিটি তুলে নিয়েছি। তারপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম হতে দেব। তারপর আমি এখানে দুটো ডিম ভালো করে ভুজিয়া করে নেব। তো এরপর এর মধ্যে আমি অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে ডিমটাকে ভালো করে ঘেঁটে নেব। ডিমটাকে দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই কিন্তু এরকম ভুনা হয়ে যাবে। তারপর আমি এই ডিমের ভুনাগুলোকে তুলে নেব। তারপর কড়ার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে তেলটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। তারপর আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচি কুচি কেটে কেটে রেখেছিলাম। এইগুলোকে আমি এখন একদম মিডিয়াম ফ্লেমে রেখে সোনালি সোনালি করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এখানে আমি এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো আদা রসুনটাকে আমি ভালো করে নেড়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় আর এর থেকে তেল ছাড়তে শুরু করে। তারপর আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি কয়েকটা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এরপর আমি সবকটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম। এবার জল অ্যাড করে মশলাটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। তারপর মশলাটা ফুটে উঠেছে আর তেলও ভালোভাবে ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর মেন যে জিনিস তড়কা কাসৌরি মেথি, সেটা আমি এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে দিয়েও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এরপর দেখো কষানো হয়ে গেছে আর ভালোভাবে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তারপর আমি যে সিদ্ধ করে রেখেছিলাম তড়কা কড়াই রাজমা ছোলার ডাল, সেইটাকে আমি দিয়ে দিলাম। এরপর মশলার সাথে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা ফুটতে শুরু করেছে। আমি আর কিছুটা পরিমাণ জল এখানে অ্যাড করলাম। এরপর আমি ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর এটাকে আবার আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এখন যে ডিমগুলো ভেঙে ভুজিয়া করে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াগুলো তড়কার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো ফুটতে দেব। সব শেষে আমি এর মধ্যে একটু চিনি আর একটু নুন দিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই নুনটা স্বাদ অনুযায়ী দেবে। তারপরেই দেখো রেডি হয়ে গেছে একদম এগ তড়কা। এটা আর একটু ঘন হয়ে গেলেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এরপরে দেখো আমি একটা বোলের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। তো আজকে এই পর্যন্তই। আবার অন্য দিনে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসব। আর ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। তো চলো আজ টাটা।